মাঠে ফিরলেন লিওনেল মেসি, আর ফিরেই গোল অ্যাসিস্টের আলো ছড়ালেন। 2 সপ্তাহ চোটের কারণে বাইরে থাকার পর ইন্টার মায়ামির হয়ে খেলতে নেমে মেসি দলকে জিতিয়েছেন লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সির বিপক্ষে। পুরো ম্যাচ খেলেননি আর্জেন্টাইন মহাতারকা, বদলি হিসেবে নেমেছিলেন দ্বিতীয়ার্ধে, কিন্তু 45 মিনিটেই গড়ে দেন জয়ের ব্যবধান। চেস স্টেডিয়ামে ম্যাচের 43তম মিনিটে জর্দি আলবার গোলে এগিয়ে যায় মায়ামি। তবে 59 মিনিটে জোসেফ পেন্সিল সমতা ফেরান গ্যালাক্সির হয়ে। ড্রয়ের শঙ্কা থাকায় মায়ামি শেষ দিকে ভরসা পায় মেসির জাদুতে। 84তম মিনিটে রদ্রিগো ডি পলের পাস থেকে বাঁ পায়ের নিচু শটে বল জালে পাঠান মেসি। এটি এবারের এমএলএসে তার 19তম গোল। 5 মিনিট পর 89 মিনিটে চমৎকার এক ব্যাকহিল পাসে লুইস সুয়ারেজকে দিয়ে গোল করান মেসি। ফলে 3-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। লিগে এটি মায়ামির 13তম জয়। 24 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সে এখন চারে অবস্থান করছে দলটি। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার সঙ্গে ব্যবধান মাত্র 6 পয়েন্ট, তাও আবার 3।